প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি বললেই গাজায় আবার অভিযান চালাবে ইসরায়েল, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাস যুদ্ধবিরতির শর্ত না মানলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় পুনরায় সামরিক অভিযান শুরু করার অনুমতি দেবেন তিনি। মার্কিন সংবাদমাধ্যম সিএনএনকে দেওয়া এক টেলিফোন সাক্ষাৎকারে বুধবার ট্রাম্প বলেন, হামাস নিয়ে যা হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আমি বললেই ইসরায়েলি বাহিনী আবার রাস্তায় নামবে। সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস জীবিত ও মৃত সব জিম্মিকে ফেরত দেবে। তবে ইসরায়েল বলছে, হামাস সেই প্রতিশ্রুতি পুরোপুরি পালন করছে না। এতে দেশটির ভেতরে ক্ষোভ বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে, মৃত জিম্মির দেহ ফেরত দিতে দেরি করার কারণে গাজায় মানবিক সহায়তা সাময়িকভাবে কমানো বা বিলম্বিত হতে পারে। তবে এখনও পর্যন্ত যুদ্ধবিরতি টিকে আছে। ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার চতুর্থ দফায় বলা হয়েছে, ইসরায়েল প্রকাশ্যে এই চুক্তি গ্রহণ করার ৭২ ঘণ্টার মধ্যে সব জিম্মি, জীবিত ও মৃত, ফেরত দেওয়া হবে। বুধবার সকাল পর্যন্ত ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে ফেরত দেওয়া হয়েছে। তবে হামাস এখনও পর্যন্ত ১০ জনের মৃতদেহ হস্তান্তর করেছে, যার মধ্যে একজন ইসরায়েলি জিম্মি নন বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। জীবিত জিম্মিদের উদ্ধারের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, ওই ২০ জনকে মুক্ত করা সবচেয়ে জরুরি ছিল। মার্কিন প্রশাসনের দুই জ্যেষ্ঠ উপদেষ্টা সিএনএনকে জানিয়েছেন, মৃতদেহ উদ্ধারে দেরি হওয়াকে যুক্তরাষ্ট্র এখনও হামাসের প্রতিশ্রুতি ভঙ্গ হিসেবে দেখছে না। মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাস যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, তারা বাকি দেহগুলো উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করছে। যুদ্ধের ধ্বংসাবশেষের নিচে অনেকে চাপা পড়ে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে গাজায় হামাস ও প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর মধ্যে সহিংস সংঘর্ষ দেখা দিয়েছে। সম্প্রতি প্রকাশ্যে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনাও ঘটেছে। এই বিষয়ে ট্রাম্প বলেন, ওরা এখন সহিংস গোষ্ঠীগুলোকে পরিষ্কার করছে। হামাস যদি নিরপরাধ মানুষকে হত্যা করে থাকে, সেটি খতিয়ে দেখা হবে। আমি বিষয়টা যাচাই করছি, দেখা যাক এটা কেবল গ্যাং না অন্য কিছু, বলেন ট্রাম্প। শান্তি পরিকল্পনার ষষ্ঠ দফায় বলা হয়েছে, সব জিম্মি ফেরত দেওয়ার পর যারা শান্তিপূর্ণ সহাবস্থানে রাজি ও অস্ত্র সমর্পণ করবে, তাদের সাধারণ ক্ষমা দেওয়া হবে। আর যারা গাজা ছাড়তে চায়, তাদের নিরাপদে অন্য দেশে যেতে দেওয়া হবে। হামাস যদি নিরস্ত্র না হয়, এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমি ভাবছি, আমি বললেই ইসরায়েল আবার রাস্তায় নামবে। তারা চাইলে মুহূর্তেই হামাসকে ধ্বংস করতে পারে। তিনি বলেন, আমি ওদের অনেক কষ্টে থামিয়েছি। আমার সঙ্গে বিবির এ নিয়ে কঠিন কথাবার্তা হয়েছে।
তবুও ট্রাম্প দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা নিয়ে আশাবাদী। তার ভাষায়, এই চুক্তির পক্ষে ৫৯টি দেশ আছে, এর আগে এমন কিছু দেখা যায়নি। সকলেই এখন আব্রাহাম অ্যাকর্ডসের অংশ হতে চায়। এখন যেহেতু ইরান আর সমস্যা নয়, সবকিছু এগোচ্ছে। ট্রাম্প আরও জানান, তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান নিয়েও কাজ করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শুক্রবার হোয়াইট হাউসে আসবেন বলে জানা গেছে। এদিকে ৮ যুদ্ধ থামিয়েও নোবেল পায়নি, বিশ্বাস করা যায়? ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় দাবি করেছেন, তিনি ৮ মাসে ৮টি যুদ্ধ থামিয়েছেন। তবে এর পরেও নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় তিনি বিস্ময় প্রকাশ করেছেন। বৃহস্পতিবার 16 অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ট্রাম্প বলেন, আমার মনে হয় না কোনো প্রেসিডেন্ট কখনো একটি যুদ্ধ থামাতে পেরেছেন। আমি গত ৮ মাসে ৮টি যুদ্ধ থামিয়েছি, কিন্তু কি আমি নোবেল পুরস্কার পেয়েছি? না। বিশ্বাস করা যায়? তিনি আরও বলেন, আমি মনে করি আগামী বছরটা হয়তো ভালো হবে, কিন্তু জানেন আমার কাছে আসলে কি গুরুত্বপূর্ণ? আমি হয়তো লাখ লাখ মানুষের জীবন বাঁচিয়েছি। এর আগে মধ্যপ্রাচ্য সফরের সময়ও তিনি দাবি করেছিলেন, তিনি গাজা যুদ্ধবিরতি সহ বিশ্বের ৮টি সংঘাত সমাধানে ভূমিকা রেখেছেন। ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব আবারও নিজের বলে দাবি করেছেন। তার মতে, শুল্ক আরোপের হুমকির মাধ্যমে দুই দেশের মধ্যে সংঘাত ঠেকানো সম্ভব হয়েছে। তিনি বলেন, আমরা অনেক যুদ্ধ থামিয়েছি বাণিজ্যের মাধ্যমে, যেমন ভারত ও পাকিস্তান ভয়াবহভাবে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। ৭টি যুদ্ধবিমান গুলি করে নামানো হয়েছিল। আমি তখন দুই দেশের সঙ্গেই কথা বলেছিলাম বাণিজ্য নিয়ে। বলেছিলাম, যুদ্ধ না থামালে কোনো বাণিজ্য চুক্তি হবে না। তিনি ফোনে উভয় দেশকে হুমকি দিয়ে বলেন, যদি যুদ্ধ না থামাও আমরা তোমাদের সব পণ্যের ওপর ২০০% শুল্ক বসাবো, কারণ আমি এই যুদ্ধের অংশ হব না। ওরা দুটোই পারমাণবিক শক্তিধর দেশ। ট্রাম্প জানান, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দুজনের সঙ্গেই কথা বলেছেন। পরদিনই তাকে ফোন করে জানানো হয় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি আরও দাবি করেন, যুক্তরাষ্ট্র এখন বাণিজ্যে অসাধারণভাবে সফল এবং শুল্ক থেকে শত শত বিলিয়ন ডলার আয় করছে এবং এই শুল্ক নীতি যুদ্ধ ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ট্রাম্পের ভাষায়, এই শুল্ক নীতি আমাদের দেশকে আরও মানবিকও করেছে। আমি যুদ্ধ থামানোর উদ্দেশ্যে শুল্ক ব্যবহার করতে ভালোবাসি, আমি যুদ্ধ থামাতে ভালোবাসি। বক্তৃতার এক পর্যায়ে ট্রাম্প ভারতে নিয়োগপ্রাপ্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরকে উদ্দেশ্য করে বলেন, আমাদের ভারতের নতুন রাষ্ট্রদূত এখানেই আছেন, তারা ভালোভাবে প্রতিনিধিত্ব করছেন, কিন্তু মনে রেখো তুমি আমাদের প্রতিনিধিত্ব করবে, ওদের নয়। তবে সার্জিও দারুণ কাজ করবে, দারুণ কাজ।
এবার জানিয়ে দেব, পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করছে ইসরায়েল, নতুন নাকবার ছায়া দেখছেন ফিলিস্তিনিরা। মে মাসের এক সকাল, খাল্লেত আল দাবার শান্ত পরিবেশ কেঁপে ওঠে বুলডোজার ও অন্যান্য যন্ত্রের শব্দে। সেই সঙ্গে গ্রামে প্রবেশ করেন ইসরায়েলি সৈন্যরা। স্থানীয় লোকজনকে ঘর থেকে বের করে দেন, গবাদি পশুগুলো ছেড়ে দেন খোলা মাঠে।
5 মে দিন শেষে মাসাফের ইয়াত্তার কেন্দ্রে অবস্থিত ফিলিস্তিনিদের ছোট একটি সম্প্রদায়ের বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। চলতি বছর অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী পরিচালিত অন্তত চারটি বৃহৎ ধ্বংসযজ্ঞের একটি এটি। স্থানীয় মানুষের কাছে এ ধ্বংসযজ্ঞ নাকবার চেয়েও কম কষ্টের নয়। এটি তাদের কাছে এক নতুন নাকবা। 1948 সালে ইসরায়েলের হামলায় ব্যাপকভাবে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি ও জাতিগত নির্মূলের ঘটনারই পুনরাবৃত্তি। স্থানীয় মানুষের মতে, মে মাসের ধ্বংসযজ্ঞ চলাকালীন কয়েক ডজন সামরিক যান, সাঁজোয়া গাড়ি ও জিপ ওই গ্রাম ঘিরে রেখেছিল। পরিবারগুলোর নারী, শিশুসহ অন্য সদস্যরা ঘণ্টার পর ঘণ্টা জ্বলন্ত সূর্যের নিচে দাঁড়িয়ে থাকেন। চোখের সামনে তাদের বাড়িঘর এবং ঘরের পেছনের দেওয়ালগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে দেখেন। বাস্তুচ্যুত পরিবারগুলো তখন থেকে নতুন জীবনের সঙ্গে খাপ খাইয়ে চলার চেষ্টা করছে। কেউ কেউ কয়েক বছর আগে তৈরি গুহায় আশ্রয় নিয়েছেন, অন্যরা অসহায় অবস্থায় নাজুক তাঁবুতে থাকছেন। শীত ও গ্রীষ্মের চরম তাপমাত্রায় এসব তাঁবু থেকে গা বাঁচানো যায় না। আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা ও তাঁবুতে থাকছি, নেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী, তবু কেউ গ্রাম ছেড়ে যাননি। মোহাম্মদ রাবিয়া, পশ্চিম তীরের আত্তুবানি গ্রামের কাউন্সিল প্রধান ও মাসাফের ইয়াত্তার বেদুইন পরিবারগুলোর বিষয়াদি দেখভাল করেন। মোহাম্মদ রাবিয়া বলেন, আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা ও তাঁবুতে থাকছি, নেই জীবনধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী, তবু কেউ গ্রাম ছেড়ে যাননি। সামরিক প্রশিক্ষণ অঞ্চল। পশ্চিম তীরের দক্ষিণে মাসাফের ইয়াত্তার এলাকার কেন্দ্রস্থলে অবস্থিত খাল্লেত আল দাবা। এটি হেব্রনের দক্ষিণে পাহাড় ঘেরা 12টি ফিলিস্তিনি গ্রামের একটি। জাতিসংঘের আগের একটি প্রতিবেদনে বলা হয়েছে, মাসাফের ইয়াত্তায় 1150 জন বাস করেন। তবে রাবিয়া বলেন, প্রকৃত সংখ্যা প্রায় 4500। তারা মূলত ভেড়া পালন ও গম, বার্লি চাষ করেন, এটিই তাদের আয়ের সবচেয়ে বড় উৎস। স্থানীয় মানুষের মতে, মে মাসের ধ্বংসযজ্ঞ চলাকালীন কয়েক ডজন সামরিক যান, সাঁজোয়া গাড়ি ও জিপ ওই গ্রাম ঘিরে রেখেছিল। পরিবারগুলোর নারী, শিশুসহ অন্য সদস্যরা ঘণ্টার পর ঘণ্টা জ্বলন্ত সূর্যের নিচে দাঁড়িয়ে থাকেন। চোখের সামনে তাদের বাড়িঘর এবং ঘরের পেছনের দেওয়ালগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে দেখেন। পশ্চিম তীরের প্রায় 20% জমির মতোই ইসরায়েল 1980-র দশকে ওই এলাকার একটি অংশকে সামরিক প্রশিক্ষণ অঞ্চল ফায়ারিং জোন 901 ঘোষণা করেছে। এরপর থেকেই তারা স্থানীয় ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। 5 মের ধ্বংসযজ্ঞের সময় ইসরায়েলি সৈন্যরা বলেছিলেন, এটি সামরিক প্রশিক্ষণ অঞ্চলের জন্য জরুরি। এর আগে ইসরায়েলি ফিলিস্তিনি গবেষণা সংস্থা আকেভোত জানায়, পশ্চিম তীরের কিছু এলাকার সামরিক প্রশিক্ষণ অঞ্চল ঘোষণা করার কাজ 1981 সালের তৎকালীন ইসরায়েলি কৃষিমন্ত্রী আরিয়েল শ্যারনের প্রস্তাবিত ছিল। পরে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী হন। মাসাফের ইয়াত্তায় ইসরায়েলের কর্মকাণ্ড হল বৃহত্তর পরিসরে জাতিগত নির্মূল নীতির অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনিদের এই এলাকা থেকে সরানো। Frederick van Dongen, doctors without বর্ডার্সের ম্যানেজার। খাল্লেত আল দাবার বাড়িঘর বারবার সামরিক আদেশে ধ্বংস করা হয়। স্থানীয় লোকজন বলেন, কারণ ভিন্ন হতে পারে: অনুমতি ছাড়া নির্মাণ, সামরিক প্রশিক্ষণ এলাকার কাছাকাছি অবস্থান বা অবৈধ ইহুদি বসতি স্থাপনে জমি দাবি। কিন্তু উদ্দেশ্য একটাই, তা হল ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর।
ত্রাণ ও মানবিক সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্সের ম্যানেজার ফ্রেডরিক ভ্যান ডোঙ্গেন গত সপ্তাহে বলেন, মাসাফের ইয়াত্তায় ইসরায়েলের কর্মকাণ্ড হল বৃহত্তর পরিসরে জাতিগত নির্মূল নীতির অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনিদের এই এলাকা থেকে সরানো।
সবশেষ জানিয়ে দেব, ভারতের জন্য আকাশসীমা বন্ধের সময়সীমা বাড়াল পাকিস্তান। ভারতের নিবন্ধিত পরিচালিত সব ধরনের উড়োজাহাজ পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে পারবে না এমন নিষেধাজ্ঞা আরও এক মাসের জন্য বাড়িয়েছে ইসলামাবাদ। এই নিষেধাজ্ঞা আগামী 23 নভেম্বর পর্যন্ত বহাল থাকবে বলে জানিয়েছে পাকিস্তান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। খবর ডনের। এই নিষেধাজ্ঞা ভারত থেকে আসা বা ভারতগামী বেসামরিক এবং সামরিক উভয় বিমানের ক্ষেত্রেই প্রযোজ্য, যা পাকিস্তানের আকাশসীমা ব্যবহার নিষিদ্ধ করে। প্রাথমিকভাবে গত 23 এপ্রিল এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এবং এরপর থেকে কয়েক দফায় এর মেয়াদ বাড়ানো হয়েছে। গত 22 এপ্রিল ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের পাহেলগ্রামে পর্যটকদের ওপর হামলার ঘটনার জেরে নয়াদিল্লি গৃহীত পদক্ষেপের প্রতিক্রিয়ায় ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় পাকিস্তান। এই নিষেধাজ্ঞার ফলে ভারতীয় বিমান সংস্থাগুলো উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হচ্ছে, কারণ মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গন্তব্যে পৌঁছতে ভারতীয় বিমানগুলোকে বেশ দীর্ঘ রুট ঘুরে পাড়ি নিতে হচ্ছে।